একটা পরিবেশ এখানে বাস্তবায়ন করতে পেরেছি নতুন ছাত্র সংগঠন। আমি তার আগে তাদেরকে একটু ধন্যবাদ জানাবো, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদকে অরাজনৈতিক ধারা থেকে তাদের রাজনীতিতে পদার্পণ করার জন্য। পাশাপাশি আরেকবার ধন্যবাদ জানাবো স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের সাথে আপনাদের নামের ভালো মিল আছে সেদিক থেকে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আজকের যে সহাবস্থান, এই সহাবস্থানটা নষ্ট করার জন্য সবচাইতে আগে যে কাজটা হবে, যে জায়গায় পরিবেশটা নষ্ট হবে সেটা হচ্ছে অনলাইন। আমি বারবার আমার বিভিন্ন লেখায় বলি এবং এখানে আজকে সরাসরি বলবো, আমাদের অনলাইনে যে পরিমাণ আমাদের মুখোমুখি পরিস্থিতি থাকে এবং প্রত্যেকে যেভাবে আমরা সেখানে উলঙ্গভাবে নিজেদের অবস্থান জানান দেই, এই পরিবেশ আসলে আস্তে আস্তে অফলাইনে এসে আমাদের পরিবেশটা নষ্ট করে, সহাবস্থানটা নষ্ট করে। এজন্যে আমরা যেমন সামনে আমাদেরকে একে অপরকে সম্মান জানাচ্ছি, শ্রদ্ধা জানিয়ে কথা বলছি, আমাদের অনলাইনেও সেটা মানে এখানে যেরকম প্রতিযোগিতামূলক আমাদের মধ্যে রাজনীতি চলছে, সেটা অনলাইনেও প্রতিদ্বন্দ্বিতামূলক না হয়ে প্রতিযোগিতামূলক হলে আমার মনে হয় যে আমাদের সহাবস্থানটা আরও দীর্ঘদিন থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি আজকে যেহেতু এখানে সবগুলো ছাত্র সংগঠন উপস্থিত আছেন এবং আপনারা আজকে অভ্যুত্থানের পরে 6 মাস 7 মাস আজকে অতিবাহিত হতে যাচ্ছে, আপনারা পরিস্থিতি দেখছেন, দিন দিন আমাদের পরিবেশ, বিশেষ করে আমাদের ক্যাম্পাসগুলোর পরিবেশ আস্তে আস্তে করে একটু অবনতির দিকে যাচ্ছে। ফলে ছাত্র সংসদ নির্বাচনের ব্যাপারে আমাদের মনে হয় যে আমরা সংস্কার সহ এবং যে দাবিগুলো আমরা করছি সবগুলো খুব অতি দ্রুত আমাদের যেন ক্যাম্পাসে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু যেন সবার আগে অনুষ্ঠিত হয় এবং অন্যান্য ক্যাম্পাসগুলো যেন আমাদেরকে অনুসরণ করতে পারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।